নমস্কার চাষি ভাই এবং আমার সমস্ত চ্যানেলের দর্শকবৃন্দ, সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটি ভিডিও। দেখুন, ভিডিওয় আমার ভিউজ কম হয়, আমার সেই কারণে কোনো দুঃখ নেই। আপনাদের কিছু লোকের ভালোবাসা আমি পেয়েছি, কিছু লোককে আমি বলতে পারবো না। তো সেই মানুষগুলোর জন্যই আমার কিন্তু ভিডিও করা। আমার কাছে নেই কোনো ক্যামেরা, নেই ভালো কোনো ফোন, ঠিক আছে? আমি খুব গরিব, সেই পুরনো ফোন দিয়ে ভিডিও করি এবং ভালো এডিটও আমি জানি না, আমার শেখার ইচ্ছাও আমার নেই। কিন্তু আপনাদের কিছু লোকের ভালোবাসায় আমি কিছু ভিডিও করি। যে সমস্ত আমার দাদারা বা বন্ধুরা গাঁদা ফুল চাষ করেছেন, বিশেষ করে শীতকালটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখুন, গরমকালে এক ধরনের পরিচর্যা লাগে, শীতকালে এক ধরনের পরিচর্যা লাগে। গরমকালে দেখবেন গাঁদা ফুলের কড়ি খেয়ে নিচ্ছে লেদা পোকা, থিপস, কড়ি বেঁকে যাচ্ছে, ঠিক আছে, নানান সমস্যা। এই সমস্যাগুলো শীতকালে খুব কম হয়। শীতকালে দেখবেন বেশি সমস্যা হয় ফুলের, যেটা আমরা বলি দাগ, মানে পাপড়িতে স্পট পড়ে যায়। এই দাগ নিয়ে কিন্তু খুব সমস্যার মধ্যে চাষিরা পড়ে। তো আজকে আমি খুব সস্তায় বাজার চলতি ব্র্যান্ড নেম বলে দেবো, খুব সস্তার ওষুধ আমি আপনাদের বলে দেবো। এই সময়টায় তো খুব ঘন ঘন স্প্রে করতে হয়। আগে যেমন আমরা দেখেছি গরমের সময় বা বর্ষার সময় একটু লেট লেট করে স্প্রে করলেও আমাদের হয়েছে, মানে ফাঙ্গিসাইড আমরা বলি ফাঙ্গিসাইড, এবং কিছু লোক বলে দাগের ওষুধ, দোকানিকে বলে দাগের ওষুধ দাও, আমার দাগ হয়ে গেছে। তো বাজার চলতি কী কী নামে আমরা পাবো এবং কিছু টেকনিক্যালও আমি আপনাদের আজকে বলে দেবো। যেহেতু ঘন ঘন দিতে হয়, সপ্তাহে দুদিন করে দিতে পারলে খুব ভালো হয়। এবং গাছের নতুন গাছের জন্য কি দেবো, গাছ পুরনো হয়ে গেলে কি দেবো, এই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। তো আমি স্বরূপ, আপনারা দেখছেন Smart garden nadia. এখনও যেসব দর্শক বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে একটু উৎসাহিত করুন। আমার যা তথ্য আছে আপনাদের মধ্যে শেয়ার করব। আর কোনো টপিকের উপর ভিডিও যদি আপনাদের দেখতে ইচ্ছা করে আমাকে কমেন্ট সেকশানকে কমেন্ট করবেন, আমি সেই টপিকের উপরে ভিডিও করব। তো চলুন আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। দর্শক, তার আগে বলে রাখি, আমার এই ফুলটা কিন্তু লাগানো ছিল শ্রাবণ মাসের 20-22 তারিখ নাগাদ লাগানো ছিল। আপনারা বিগত এর আগের ভিডিওতে অনেক ভিডিওতে দেখেছেন, একটা দুটো মনে ভিডিও করা ছিল এই জমিটা নিয়ে। গাছের যদি অবস্থা বলি, গাছে কিন্তু ভরপুর ফুল। কালী পুজোর আগে থেকে কিন্তু বেচা কেনা শুরু হয়েছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম এটা সেই মেদিনীপুরের সাদা কাঠি।
এটা সেই মেদিনীপুরের সাদাকাঠি। এটা কিন্তু বলেছিলাম বর্ষাতে একটু সমস্যা হয়, শীত এবং গরমের জন্য কিন্তু পারফেক্ট ভ্যারাইটি হচ্ছে এই মেদিনীপুরের সাদাকাঠি। তো গাছ কিন্তু যা কড়ি আছে দর্শক, আমার মন চাইছে না যে জমিটা আমি ভেঙে দিই। বাজার মূল্য খুব ভালো ছিল, কিন্তু বাজার মূল্য এখন বর্তমানে একটু কমে গেছে, যার জন্য একটু যত্নটাও কমে গেছে। এইবার বলি, গাঁদা ফুলের দাম যদি ভালো হয়, এর থেকে আমার জীবনে দেখা কোনো লাভবান চাষ আর নেই। যদি দাম কমে যায় তাহলে এর থেকে দুঃখের জিনিস আর নেই, কারণ সবজি যাও মার্কেটে বিক্রি হয়, ফুল কিন্তু ফেলে দিতে হয়। আর যদি দাম উপরওয়ালা ফেভার করে, যদি দাম হয়, তো এর থেকে প্রফিটেবল চাষ যে যাই গল্প দিক, কাঁঠাল লেবু থেকে শুরু করে শশা উস্তে পটল, এর সঙ্গে কেউ পারবে না। তার জন্যেই গাঁদা ফুলের চাষ এখন শুধু নদিয়াতে বা 24 পরগনায় মেদিনীপুরে সীমাবদ্ধ নেই, এখন সমস্ত জেলাতে চাষ হচ্ছে এবং অন্য অন্য রাজ্যেও কিন্তু গাঁদা ফুলের চাষ এখন হচ্ছে। এইবার বলি, আমার মতো যারা 2 মাস ফুল তুলছে বা 1.5 মাস ফুল তুলছে বা 1 মাস ফুল তুলছে, সেই সব ক্ষেত্রে এখন পাউডার জাতীয় ফাঙ্গিসাইড যত আছে আপনারা সবার আগে আমি বলি, যেটা হচ্ছে ম্যানকোজেব। শীতকালে ম্যানকোজেবের কোনো তুলনা হয় না, আপনারা সমস্ত কোম্পানির পেয়ে যাবেন, যেটাকে দাইথেন বলছে। দাইথেন টেকনিক্যাল হচ্ছে ম্যানকোজেব, এটা 64% পাওয়া যায়, 75% পাওয়া যায়। আমি সবাইকে সাজেস্ট করব ইউপিএলের ইউথেন অ্যাডভান্স, ইউথেন অ্যাডভান্স যার টেকনিক্যাল ম্যানকোজেব 75%, এটা ব্যবহার করুন, খুব ভালো, খুব মানে যত রকম দাইথেন আছে একদম টপ র্যাঙ্কের দাইথেন হচ্ছে ইউথেন অ্যাডভান্স। আমি ছবিটা স্ক্রিন দিয়ে দেবো। তো এর সঙ্গে আপনারা এই ইউথেন অ্যাডভান্সের সঙ্গে আপনারা কি মিশাবেন, তো সস্তা, আজকে যা ওষুধের দাম বলবো সবই সস্তা, 50 থেকে 40 থেকে 60 টাকা শোয়া এই দাইথেন, 40 থেকে 60 টাকা শোয়া। এর সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন বায়ারের অ্যান্টাকল, একদম সবাই জানে, ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ, অ্যান্টাকলের কোনো জুড়ি নেই। তো দাইথেন অ্যান্টাকল আপনারা পাঞ্চিং করে মেশাতে পারবেন। ডোজ হবে 15 লিটার জলে 50 থেকে 60 গ্রাম, এখন কিন্তু 30 গ্রাম দিলে কাজ করবে না দর্শক। এখন 50 থেকে 60 গ্রাম পার ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারবেন। তাহলে একবার দাইথেনের সঙ্গে অ্যান্টাকল দিন, একবার দাইথেনের সঙ্গে দিন বান, একটা ইন্দোফিলের বানের টেকনিক্যাল আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। বান যদি আপনারা না পান, ধানুকার ইউধন, আদামার ব্লাস্টাগন ব্যবহার করতে পারেন। তৃতীয় যেটা বলে দেবো, দাইথেন আপনার কমন থাকবে, লিকুইড একটা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন, যার টেকনিক্যাল হচ্ছে হ্যাক্সোকোনাজল। টাটা কন্টাক্ট প্লাস নামে পেয়ে যাবেন, র্যামসাইডের রোশন প্লাস নামে পেয়ে যাবেন আপনারা, আদামার ম্যানিনেক্স বাম্পার, এইগুলো চলতি ব্র্যান্ড নামে মার্কেটে পেয়ে যাবেন। এইবার যদি মনে করুন যে এর সঙ্গে বোরন মেশাবো, মেশাতে পারবেন। তবে হ্যাঁ, সতর্কবার্তা একটা বলে দিই, যেটা বললাম ইন্দোফিলের বান, এটা কিন্তু হলুদ ফুলে দেওয়া যাবে না। দেখতে কিন্তু এটা লাল, আমি স্ক্রিনে দেখাবো, দেখতে কিন্তু লাল, এটা কিন্তু হলুদে দিলে ডিসকালার হয়ে যাবে। বাদ বাকি যা ওষুধ বলছি সব আপনারা লাল হলুদ দুটোতেই ব্যবহার করতে পারেন। তাহলে এইগুলো বললাম সস্তা। এইবার যদি একটু দামের দিকে যাই, এখন দামের দিকে একটু গেলে পরে প্রথমে আপনাদের আমি সাজেস্ট করব বিএএসএফের ক্যাব্রিওটপ। বিএএসএফের ক্যাব্রিওটপ এটা আপনারা দেবেন 50 থেকে 60 গ্রাম, ঠিক আছে। তারপরে আপনারা দেবেন হচ্ছে ইউপিএলের টিডিয়াম, ইউপিএলের টিডিয়াম, এটা আপনারা দিতে পারেন। এই হচ্ছে হয়ে গেল সস্তা। একটু দামের দিকে যদি যাই, একটু দামের দিকে গেলে আপনারা লিকুইড ভার্সান পেয়ে যাবেন মেরিভন, সেটা সবাই জানে গাঁদা ফুলে হিউজ ব্যবহার হয়। তবে এই লাল ফুল যদি একটু বয়স হয়ে যায় অত দামি যাওয়ার দরকার নেই, যেহেতু আমাকে কন্টিনিউ দিতে হবে, কারণ কুয়াশা পড়ছে। এই কুয়াশা কিন্তু আপনার পাপড়িতে ধরে থাকছে, সেখান থেকে কিন্তু পাপড়িটা পচে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় জল স্প্রে করা রেগুলার। জল স্প্রে করা সম্ভব না, আমরা ডাইথেন অ্যান্টাকল আমরা ব্যবহার করতে পারি। ডাইথেন, অ্যান্টাকল, বান, এইগুলো পরস্পর মিক্সচার আপনারা করবেন। তবে ডাইথেনটাকে M45 যেটা আমরা বলি বা ম্যাঙ্কোজেব, এটা সবসময় থাকছে কমন। আর এর সঙ্গে আমরা কখনো বান মেশাবো, কখনো আমরা এর সঙ্গে বান বা ব্লাস্টাগান মেশাবো, কখনো আমরা অ্যান্টাকল মেশাবো, ঠিক আছে, কখনো আমরা ক্যাপ্রিওটপ মেশাবো। তো আমরা ডাইথেনটাকে সবসময় কমন রাখবো। এইবার আপনারা আদামার কাস্টাডিয়া ব্যবহার করতে পারেন এই সময়, ঠিক আছে। যদি আপনার ফুল মনে হয় যে একটু টাইট করতে হবে, আপনারা হেক্সোকোনাজল এবং আপনারা বান দুটোকে ব্যবহার করলে আপনাদের পাপড়ি টাইট হয়ে যাবে টেম্পারের জন্য, ঠিক আছে। তো এছাড়া প্রচুর ফাঙ্গিসাইড আছে, ঠিক আছে। আর টিডিয়াম খুবই ভালো ফাঙ্গিসাইড, তার মধ্যেই আপনার অ্যাদোস্টোবিন, ম্যানকোজেব এবং টেবুকোনাজল, তিনটে টেকনিক্যালি আছে। আপনারা জানেন টেবুকোনাজল মানে হচ্ছে ন্যাটিভো। ন্যাটিভো আমি ডাইরেক্ট ব্যবহার করতে চাষিদের মানা করি, ন্যাটিভোতে গাছ শক্ত হয়ে যায়, ফুলের কোয়ালিটি আসবে, ফুল ছোটো হয়ে যাবে, দাগ থাকবে না। তো সেই কারণে ন্যাটিভো আপনারা 5 গ্রাম করে ব্যবহার করতে পারেন প্রতি ট্যাঙ্কিতে, এবং 15 ml করে আপনারা অ্যামিস্টার ব্যবহার করতে পারেন। যদি মনে করেন আপনারা কাস্টোডিয়া ব্যবহার করবেন, ওর মধ্যে সেম টেকনিক্যাল আছে। তো এই সমস্ত সস্তার ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে ফুলে দাগ থাকবে না। তবে ছোটো গাছে কিন্তু আপনারা এই টেকনিক্যালগুলো ব্যবহার করবেন না। গাছের বয়স মোটামুটি 90 দিনের পরের থেকে এই টেকনিক্যাল ব্যবহার করবেন। তবে ম্যানকোজেবটা আপনারা সব গাছে ব্যবহার করতে পারেন। বিশেষ করে সতর্কবার্তা, এই যে টেবুকোনাজল, হ্যাক্সোকোনাজল, হ্যাঁ, এই সমস্ত টেকনিক্যালগুলো, তারপরে আপনার যেটা বান, ঠিক আছে, বা ব্লাস্টাগান, এইগুলো ছোটো গাছে ব্যবহার করা যাবে না। ডাইথেন অ্যান্টাকল ব্যবহার করা যাবে। ছোটো গাছে আপনারা কী দেবেন? ছোটো গাছে আপনারা দেবেন ইউপিএলের অ্যাভেঞ্জার গ্লো, ইউপিএলের অ্যাভেঞ্জার গ্লো, অ্যামিস্টার টপ, ঠিক আছে, এইগুলো আপনারা ছোটো গাছে ব্যবহার করবেন। তারপরে আপনারা এইবার চলে আসলো পিজিআর। পিজিআর আপনারা এই সময় সিনজেন্টার ইসোবিয়ন ব্যবহার করতে পারেন, বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। এইসব কড়িগুলো চট জলদি মোটা হয়ে যাবে, ঠিক আছে। আর ঘন ঘন ফাঙ্গিসাইড দিলে গাছের পাতায় কোনো স্পট আসবে না, আমরা যাকে বলি বাংলা ভাষায় তিলে পড়া। দেখুন আমার কাছে তিলে পড়া কিন্তু একদম নেই। গাছ কিন্তু প্রায় 2 মাস ফুল তুলছি। এই 4 কাটা থেকে প্রায় 16-17 হাজার টাকা মতো বিক্রি হয়ে গেছে। এখনও যা গাছে যত্ন করলে বিক্রি হবে, কিন্তু সামনে পৌষ মাস আমি রাখবো না, এই অগ্রহায়ণ মাসে শেষ করে এখানে অন্য কোনো ফসল করব। তো আবার বলি, গাঁদা ফুলের পরিচর্যা কিন্তু খুবই একটা ভাইটাল জিনিস। আর এই গাঁদা ফুলটা এমনই একটা জিনিস, আপনি ভালো পরিচর্যা করলে 3 মাস ফুল তুলতে পারবেন। 3 মাসের মধ্যে 1 মাস যদি আপনার দাম বেঁধে যায় তো ব্যাস, লস হয় না। তো দর্শক, আরও যদি কোনো ইনফরমেশান থাকে আপনারা সেটা আমাকে বলতে পারেন। দেখুন কড়ি দেখেছেন, কড়ি কিন্তু পুরো সোজা। আমি আদামার আগাজ আর আদামার অ্যাসিমেন ব্যবহার করেছিলাম, কড়ি দেখুন পুরো স্ট্রেট।
ঠিক আছে? তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটুখানি কমেন্টস করে জানালে আমি খুব খুশি হব। আর এখন যারা নতুন করে ফুল বসাচ্ছেন, এখন কিন্তু কেউ কাটিং ডগা বসাবেন না। বারে বারে বলি, ব্যবসাদাররা কিন্তু ডগা দিতে পারলে বাঁচে, ডগা দেবে না, আপনারা নেবেন না। আপনারা ব্যবহার করবেন সব সময়। এখন বীজ থেকে যে চারা হয়, আপনারা বীজ বাড়িতেও ফেলতে পারেন, আপনারা কিনতেও পারেন। এবার চারা কিনলে নার্সারিতে কিনতে হবে, বীজ কিনলে আপনারা যদি বীজের দোকান পান, বীজের দোকান থেকে আপনারা বীজ নিতে পারেন। Highways company, East West company, নানান কোম্পানির আপনারা বীজ পেয়ে যাবেন। তো গরম গাঁদা আমিও কিছুটা করব, তখন একটা আপনাদের গরম গাঁদা নিয়ে ভিডিও করব, ঠিক আছে? তো ভিডিওটা আর বড় করছি না, একটুখানি এবার দেখাই আমি কি মিশাচ্ছি। দর্শক, এটা সেই ইউপিএলের ইউথেন অ্যাডভান্স, এটা আমি নিয়েছি 60 গ্রাম। এটা 60 টাকা করে সোয়া পাওয়া যায় আমাদের দিকে, 100 গ্রামের দাম 60 টাকা। আর বেশি চাষ হলে আপনারা 400 গ্রামের প্যাকেট কিনে নেবেন। আর এর সঙ্গে মেশাচ্ছি হেক্সোকোনাজল 5%, এটা ব্র্যান্ড নেম হচ্ছে র্যামসাইট, আর এর নাম হচ্ছে রওশন প্লাস। এটা আপনারা টাটা কন্টা প্লাস, না হলে আপনারা আর অন্য অন্য কোম্পানি পেয়ে যাবেন। এটা দিচ্ছি 30 ml, দুটোকে মিক্স করে 11টা 12টার দিকে দিলে ভালো রেজাল্ট পাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।